যত চেষ্টাই করো না কেন, সবাইকে সব সময় কখনোই কিন্তু আদর, স্নেহ, ভালোবাসা দেওয়া যায় না, তাই না বলো? ইচ্ছে সবারই করে সবাইকে আদর, স্নেহ, ভালোবাসা দিই, কিন্তু সময়ের অভাবে সবাই সব সময় পারে না, সময় বলো, পরিস্থিতি বলো। যাই হোক, সঙ্গে থেকো। এই মুহূর্তে যারা যারা ভিডিওটা ক্লিক করে ফেলেছো, সঙ্গেই থেকো, এটাই অনুরোধ করব। তো সকাল থেকে উঠে কাজকর্ম সব কিছু করে বিকেলবেলা একটু খুশির ছোঁয়ার সন্ধানে চলে গেলাম। তো সেই গল্পটাই করব আজকে তোমাদের সঙ্গে। তো এবারে ইন্ট্রোটা দিয়ে নিই। আমি শিল্পী, আলিপুরদুয়ারের ছোট্ট একটা জায়গার থেকে বলছি। ছোট্ট জায়গা কেন বললাম বলো তো? যেখানে কর্মরত তোমাদের দাদাভাই, সেই জায়গাটা একদমই ছোট। আর আলিপুরদুয়ারটা তো অনেক বড় একটা ডিস্ট্রিক্ট, সবাই জানো, তাই এটা ভাঙিয়ে বলে দিলাম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই তো দেখো, সকালবেলা থেকে যুদ্ধ শুরু হয়ে গেল। জানি আমাদের প্রত্যেকটা নারীর জীবনে এটা সকালবেলা উঠে যুদ্ধটা শুরু হয়ে যায়। তো জানি প্রত্যেকটা ছেলে মানুষও কিন্তু যুদ্ধ করে, তবে তাদের যুদ্ধটা একটু আলাদা, আমাদের যুদ্ধটা একটু আলাদা। তারা একটা জিনিস নিয়ে যুদ্ধ করে, আমরা কিন্তু সকাল থেকে উঠে হাতা, খুন্তি, দাও, বটি, কুড়ুল যা আছে সব নিয়ে যুদ্ধ শুরু করে দিই, তাই না বলো? তো সকাল থেকে জানো কাজকর্ম করেছি, কাজকর্ম করে বিকেলবেলা কিন্তু একটু খুশির সন্ধানে চলে গিয়েছিলাম, সেটাই বলবো তোমাদেরকে। তো এই তো দেখো, এটা কিন্তু আজকেরই ছিল, কারণ যেহেতু আমার সম্পূর্ণ ভিডিওগুলো ডিলিট করতে হয়েছিল, এখন আমি যেদিনের ভিডিও সেদিন করে তারপরেই কিন্তু দিচ্ছি। তোমরা সবাই বুঝতেই পেরে গেছো। তো গতকাল তো আমি বাজারে গিয়েছিলাম, এটা তো আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, তো সেটাই আর কি। তো মাছ ধোয়া হয়ে গেল, তো কাটাটা আর দেখাইনি, কে ভিডিও করে দেবে বলো তো। তো ধোয়াটা একটুখানি তুলেছিলাম, আর ওই জায়গাটা না রোদের একটা ভাব এসছে, তো একটুখানি মানে ছবিটা ঘোলা ঘোলা এসছে। এই অংশটুকু দেখতে পাচ্ছ, এই অংশটুকু, এই ছবিটা না আমার মেয়ে পাঠিয়েছে। আমার মেয়ে, যাই হোক সেটা পরে বলবো, কোনো একটা তত্ত্ব আর কি, মানে আমার মেয়ে কোথাও গেছে ওর রিলেটিভের বাড়ি, সেখানে। এবারে দেখো, এই তো তোমাদের দাদা ভাই তো রুটি খায়, তোমরা সবাই জানো, হয়ে গেল 4 বছর হতে চললো। তো এবারে উনি ভাত খাবে, মহারাজা আর কি ভাত খাবে। তো রুটিটা যে কোম্পানির আটা খায় আর কি, সেই কোম্পানিরই চাল এনেছে আর কি অর্ডার করে। তো চালটা এসেছে, সেটাই দেখছিলাম, গতকালই এসছে কিন্তু চালটা। ওই চালটাকে দিয়ে গেল আর কি। দিয়ে যাওয়ার পরে আমি একটু খুলে ভালো করে দেখছিলাম যে এমন এত অমূল্য রতন, এটা কি জিনিস, এত দাম, এত এসে দামটা নয় নাই বা বললাম, সেটা তোমরা সার্চ করে দেখেই নিও।
দাম বললে আবার অনেকে খারাপ পাবে, বলবে বাবা এত দাম, মিথ্যে কথা বলছে, সেটা নয়, নাই বা বললাম। আর এগুলো কি বলো তো, এগুলো হলো তোমাদের দাদা ভাইয়ের বিস্কিট। তো যে কোম্পানির আটা খায় আর কি, ওই কোম্পানিরই খায় আর কি, সমস্ত জিনিস ওই কোম্পানিরই খায় বলতে পারো। তো আমাদের যতটুকু আয় ব্যয় হোক না কেন, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া খরচার পেছনে কিন্তু বেশি টাকাটা চলে যায়। তো আমি সবসময় প্রকাশ করি না তোমাদেরকে, সে যাক, তার জন্য আমার কোনো দুঃখ আক্ষেপ কিছু নেই, কারণ মানুষটা ভালো আছে, সুস্থ আছে, এটাই আমার কাছে অনেক বড়। আর পারছে, আনছে, খাচ্ছে, এটাও একটা খুশির কথা, তাই না বলো? যদি না পারতো তাহলে তো খেতে পারতো না। তো সব কিছু মিলিয়ে আর কি। এবারে দেখো কাজকর্ম আর কিছুই শেয়ার করিনি, তারা বাজার থেকে এসে তো তাড়াহুড়ো করে সবটাই করে ফেলেছি। তো স্নান হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। আমার চুলটা খোলা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু ঘরের মধ্যে জানালা দিয়ে খুব রোদ এসছে। তো জামা কাপড়গুলো তুলে আগে ঠান্ডা করে নিই, আমি জানি প্রত্যেকেই করো এই কাজটা। তো ঠান্ডা করে এবার খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো ভাঁজ করছি। আমার না জানো শোয়ার আগে মনে হয় দুপুরবেলা যখন শুই মোবাইলটা নিয়ে, মনে হয় সমস্ত কাজ করে তারপরে শুই। তো ঘর দোর ঝাড়ু দিয়ে সব কিছু করে তারপরে কিন্তু শুই। শুয়ে উঠে আর কোনো কাজ করি না, হাত পা ধুয়ে আগে সন্ধ্যা দিয়ে নিই, সন্ধ্যা দিয়ে তারপরে তোমাদের দাদাভাই চা খায়, ওইটুকু করি আর কি, তাছাড়া আর কিছুই করি না। তো এখানে জামা কাপড় ভাঁজ করছিলাম, ভাঁজ করতে করতে কিন্তু তোমাদের দাদাভাই সেই চালের প্যাকেটটা খুলে নিচ্ছিল আর কি। তো আমাকে বলছিল খুলেছো? আমি বললাম না খুলিনি। তো বললো খুলে দেখবো চালটা কীরকম। তো ঠিক আছে, ও ভেবেছিল কিন্তু চালটা একটু অন্যরকম হবে, একটু কালারিং হবে, হেন তেন এগুলো। তো খুলে দেখছে যে না, একদম আমাদের চাল যেরকম সেরকমই। তো কাল রাতে কিন্তু ও ভাত খেয়েছে, আমাকে বলল শিল্পী আমি রুটি খাবো না, আজকে ভাত খাবো, ওই চালটার ভাত বানাও। তো ভাত বানিয়ে দিয়েছি, ও খেয়েছে। কিন্তু বলো তো কি, আজকে আমিও একটু ট্রাই করব। আমি ওকে বলেছি আজকে আমিও খাবো। তো ও খেতে বসে বলছে একদম টেস্ট নেই, ভাতটা কেমন রুক্ষ রুক্ষ লাগে। আসলে কি বলো তো, সুগারের জন্য তো। এই দেখো চালটা, আমার মনে হয় এই চালটার থেকে কোনো কিছু মানে সেই রসকস হাবিজাবি থাকে না আমাদের যেগুলো প্রোটিন ফ্রোটিন, ওগুলো হয়তো কোনো কিছুর দ্বারা কোনো মেডিসিন দিয়ে ওগুলো নষ্ট করে তারপরে হয়তো দেয়, না হলে এত দাম নেবে কেন, তাই না বলো? তো ভাতটা নাকি কোনো টেস্ট নেই, তো খেয়েছে। তা আমি বললাম টেস্ট নেই তাও তুমি খাবে, আর যদি ভাতের মতো টেস্ট থাকতো, তোমার তো মেনিয়া রোগ আছে, তুমি তো খেতেই না। বললো হ্যাঁ এটাও ঠিক বলেছ। যাই হোক, এখানে চালটা খুলছিল, তাই একটুখানি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। আর জানো তো, ওই যে তোমাদেরকে বললাম বিকেলবেলা একটু খুশির সন্ধানে চলে গেলাম, তো এই তো সাজুগুজু করে একাই বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাইয়ের প্রচুর কাজের চাপ পড়েছে, একদম সময় পাচ্ছে না, সারাদিন ছুটোছুটি করছে। তো আমি শুয়ে উঠে রেডি হয়েছিলাম, কিন্তু রেডি হয়ে তারপরে তোমাদের দাদাভাই 6টার সময় ঘরে এলো, তারপরে কিন্তু আমি ওখানে একাই চলে গিয়েছি। এবার কোথায় গিয়েছি দেখো তোমরা, আমি কোথায় গিয়েছি। সেই যে আত্মার মানুষগুলো, সেই প্রাণের মানুষগুলো, তাদের কাছে চলে গেছি ছুটে, জানো তো। বিপত্তারিণী পুজো করছিল ওরা সবাই, জানো তো। আমাকে ফোন করে নেমন্তন্ন করেছিল, আরে খাওয়া দাওয়া যেমন তেমন একটুখানি চলে গেছি। দেখো পাড়ার প্রত্যেকটা মানুষের সঙ্গে দেখা হয়েছে, একটু দেখা করেছি। তো বলো তো কি সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি, হাতে একদম সময় কম ছিল। 6:30 যখন বাজে তখন আমি বেরিয়েছি। আর এইদিকে ওই জায়গার থেকে না এখানে আসার জন্য একটু বেশি রাত হয়ে গেলে টোটো পাওয়া যায় না, জানো না কি হয়েছে। 8টা বাজে বেরিয়েছি ওখান থেকে। সবাই বলছিল আমাকে ঠিক আছে চলে যাও, বসতে বলেনি, কারণ ওরাও তো জানে আমি একা গেছি, টোটো পাবো না। আসার সময় টোটো পাচ্ছি না, আমার কি ভয় লাগছিল। অনেকখানি পথ হেঁটে এসেছি, হেঁটে এসে তারপরে একটা টোটো পেয়েছি, এসেছি আর কি। আর তোমাদের দাদা ভাইয়ের ছিল নাইট ডিউটি, দিনেও ডিউটি করেছে আবার নাইটেও করবে। তো সেই মতো তাড়াহুড়ো করে এসে ওর খাবারটা বানিয়ে দিয়েছি, ও খেয়েছে। আর এখানে দেখো ওই তো সবাই পুজো করেছে, তাই ওখানে একটুখানি ভিডিও করলাম। 2-3 বাড়িতে পুজো করেছে, সব বাড়ি গেছি গো, সবার সঙ্গে দেখা করেছি, কিন্তু বলো তো কি সব জায়গায় ভিডিও করতে পারিনি। ভিডিও করারও তো একটা সময় লাগে। আমার মনে হচ্ছিল ভিডিও করব না ওদের সঙ্গে একটুখানি সময় পাঠাবো, তো সবাই রাগ করছিল ওরা, তুমি কেন বিকেলবেলা এলে না, এটুক সময়ের জন্য এলে, কথা বলে একদম শান্তি পেলাম না। তো দেখো ওই যে সব সময় তোমাদেরকে বলি আমার ছোট বোন না, একেই কিন্তু বলি আমার ছোট বোন, জানো সত্যি খুব ভালো গো। আর এই যে আমার এই বোনটা, এই মেয়েটা যেন আমাকে জেঠিমণি বলে ডাকে। দেখো ওদের মুখগুলো দেখছি, আবার যেন কেন আমি ইমোশনাল হয়ে পড়ছি জানি না গো। এই মায়াটা না ত্যাগ করতেই পারছি না আমি, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আমি জানি। এই যে আমার প্রাণপ্রিয় মানুষটা দেখো, প্রথমে বলছিল আমি ভিডিওতে আসবো না, আমি শুধু একটা কথাই বলেছি, তুমি পারবে গো আমার সঙ্গে এটা করতে। তখন দৌড়ে এসেছে, দেখো এসে আমার গলাটা জড়িয়ে ধরেছে। তো সত্যি ওর জন্য খুব কষ্ট হয় গো। ওখানে ছিলাম, সুখ দুঃখের গল্প সবটাই ও আমার সঙ্গে শেয়ার করতো, কিন্তু কি আর করা যাবে, এখন এত দূরে চলে এসেছি, তাই না বলো। তো এই তো দেখো এই দিদিভাইটা তোমরা দেখেছো, এর আগে অনেক ভিডিওতে দেখেছো। তো এই দিদিভাইটার ঘরেও পুজো হয়েছিল, ওখানেও গেছি, দুই দিদিভাইয়ের ঘরেই গেছি। প্রথমে যে দিদিভাইটাকে দেখলে, তাই আর কি। তো খুব ভালো লেগেছে জানো, কিন্তু আরেকটু সময় থাকতে পারলে মনটাই ভরলো না, আরেকটু সময় থাকতে পারলে খুব ভালো লাগতো। ওদেরকেও ডেকে এসেছি জানো আসার জন্য, দেখি ওরা এখন কবে আসে।
শুরুতে আমি বলেছিলাম যে সব সময় সবাইকে সমানভাবে ভালোবাসা দেওয়া যায় না। কেন বললাম বলো তো, ইচ্ছে তো করে, মন আমারও আছে। তো গতকাল কিন্তু আমি অনেকের ভিডিও দেখতে পারিনি, কারণ ওই যে সেই মানুষগুলোর কাছে গিয়েছিলাম, একটুখানি সময় নষ্ট করেছি ওখানে। তা সত্ত্বেও কিন্তু অনেক রাত পর্যন্ত ভিডিও দেখেছি। আবার অনেকের ভিডিও দেখতে দেখতে, অনেকের না একজনের ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। তো একটা সময় ঘুমটা ভেঙেছে, তখন কিন্তু তাকে লিখে দিয়েছি যে আমি এইটুকু দেখেছি, বাকিটুকু আর দেখিনি, চোখটা লেগে গেছিলো, তবে ওয়াচ হয়ে গেছে। যাই হোক, তার জন্য আমি বলেছি ইচ্ছে করে গো সবার পাশে থাকি, সবাইকে দেখে ওয়াচ করে দিই, আমার ভাগ্যে যা আছে হোক, কিন্তু সবার হোক এটাই চাই, কিন্তু পারি না সময়ের জন্য। আমি জানি সবাই পারো না, সবাই সবসময় সবার ভিডিও দেখতে পারে না, কিন্তু কেউ কিন্তু খারাপ পেও না।
যে যখন যার ভিডিও সময় পাবে ক্লিক করে দেখে দিও আর ফুল ওয়াচটা করো। তো ঠিক আছে, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। সবার জন্য টাটা, বাই বাই, অনেক বড় একটা আদর।